আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র বই নিয়ে আজকে আলোচনা করব, যে বইটার নাম হচ্ছে কি চারুপাঠ। ঠিক আছে, এটাই তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বই, বাংলা প্রথম পত্রের। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার বারো শিক্ষাবর্ষ থেকেই ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে, যেটা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত করা হয়েছে, মানে অল্প কিছু পরিবর্তন এসেছে এই বইটাতে। তো এই বইটা যারা এখন স্কুল থেকে পাওনি তারা খুব সহজে কিন্তু পিডিএফটা ডাউনলোড করে বাসায় পড়াশোনা শুরু করে দিতে পারো। আমি হচ্ছে এই ভিডিওটার কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে কিন্তু কীভাবে পিডিএফ ডাউনলোড করতে হয় সেই ভিডিওটা দেখে প্রত্যেকটা বিষয়ের পিডিএফ ডাউনলোড করে ফেলতে পারবে। ওকে, তো প্রথমে চলো বইটা সূচিপত্র দেখে নিই, বইটাতে কী কী বিষয় রয়েছে সেটা আজকে দেখবো আমরা। যে গদ্যগুলো রয়েছে, সততার পুরস্কার মোহাম্মদ শহীদুল্লাহর লেখা, বনফুলের লেখা মিনু, সৈয়দ মুজতবা আলীর লেখা নীলনদ আর পিরামিডের দেশ, শওকত ওসমানের লেখা তোলপাড়, আবদুল্লাহ আল মুতির লেখা আকাশ, সঞ্জিদা খাতুনের লেখা মাদার তেরেসা, কামরুল হাসানের লেখা আমাদের লোকশিল্প, আনিসুজ্জামানের লেখা কতকাল ধরে এবং সংকলিত একটা গদ্য রয়েছে কার্টুন ব্যঙ্গচিত্র পোস্টারের ভাষা। যদি কবিতা অংশ দেখি আমরা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জন্মভূমি কবিতা রয়েছে, কামিনী রায়ের লেখা সুখ, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা মানুষ জাতি, কাজী নজরুল ইসলামের লেখা ঝিঙে ফুল, জসীমউদ্দিনের লেখা আসমানি, রোকনুজ্জামান খানের লেখা চিঠি বিলি, শামসুর রহমানের লেখা বাঁচতে দাও, আল মাহমুদের লেখা পাখির কাছে ফুলের কাছে এবং হুমায়ুন আজাদের লেখা ফাগুন মাস। এই নয়টা গদ্য নয়টা পদ্য রয়েছে। শেষে কিছু কর্ম অনুশীলন রয়েছে এবং সৃজনশীল কিছু প্রশ্ন রয়েছে। ওকে, তো আমরা যদি একটা গদ্য দেখি, যেমন প্রথম গদ্য যেটা রয়েছে তার নাম হচ্ছে কি সততার পুরস্কার, লিখেছেন মোহাম্মদ শহীদুল্লাহ। তো এখানে গল্পটা খুব সুন্দর করে দেওয়া আছে। গল্পটা যখন সম্পূর্ণ শেষ হয়ে যাবে তারপর কিছু কাজ থাকবে, যেমন প্রথমেই রয়েছে এই গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ টিকা। এভাবে করে প্রত্যেকটা গদ্য এবং পদ্যের শেষে কিন্তু শব্দার্থ এবং টিকা থাকবে, এরা পাঠের উদ্দেশ্য কি তা থাকবে, সেই পাঠ পরিচিতি থাকবে, ঠিক আছে, গদ্য হোক আর পদ্য হোক। তারপর গদ্য হলে থাকবে লেখক পরিচিতি আর পদ্য হলে থাকবে কবি পরিচিতি। এবং তারপরে কি হচ্ছে অনুশীলনী থাকবে, যেখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন, কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকবে। এগুলো সবই হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এরপরে এই যে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, এগুলো সবই নমুনা প্রশ্ন। তো এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষা কিন্তু থাকবে। ওকে, তো এভাবে করে তোমাদের সম্পূর্ণ বাংলা বইটা কিন্তু সাজানো হয়েছে। আমরা একটা গদ্য দেখলাম, মোট নয়টা গদ্য নয়টা পদ্য রয়েছে এই বইটাতে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর নতুন যে বাংলা বইটা রয়েছে সেই বইতে কী কী বিষয় রয়েছে তা নিয়ে আলোচনা করেছি। আর এই বইটার পিডিএফ খুব সহজে তোমরা ডাউনলোড করতে পারবে। আমি হচ্ছে কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ভিডিওটা দেখে তোমরা যে কোনো বইয়ের পিডিএফ কিন্তু ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারবে, যেহেতু এখনও সব স্কুলে হয়তো বা বই এসে পৌঁছায়নি। শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।